নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. আর শুভ অষ্টমী, শুভ অষ্টমী সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে 1টা, 12:45। তো এই দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট, আছে হচ্ছে ফুলকো ফুলকো লুচি, আর সাথে আছে এই যে আলুর দম, ঠিক আছে, একদম কষা কষা, আর সাথে আছে নারকেল দিয়ে ডাল। কী ডাল মা এটা পোলাও?
ছোলার ডাল
ছোলার ডাল, আর সাথে আছে রসগোল্লা।
আমার বাপি রান্না করেছে।
তো আজকে রান্নাবান্না কিন্তু সবটাই বাপি রান্না করেছে, আর আমি খালি লুচিটা ভেজেছি, ঠিক আছে। তো আজকে বাপির হাতের ক্যালমা খাবো আমরা। তো এখন দেখো ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এলো বাপি। এই দেখো আজকে তো অষ্টমী পূজার পূজা দিয়েছিলাম, তো সেখান থেকে প্রসাদ চলে এসছে।
আলুর দমটা দিয়ে
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করব, তোমরা অবশ্যই সাথে থাকো আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। দেখো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। এই দেখো পরিবেশন কমপ্লিট। এখানে দিয়ে দিয়েছে ডাল, ছোলার ডাল, আর সাথে একদম কষা কষা আলুর দম। তো এই দেখো মা খাইয়ে দিচ্ছে, মাকে একদিন আমি খাইয়ে দিয়েছি, মা আজকে আমাকে খাইয়ে দিচ্ছে। তাই তো মা? দাও।
কেমন হয়েছে ভালো?
নারকেল পড়েছে না?
বস বস বস।
তো চলো আজকে খাওয়াটা মা দেখাবে, মাতে খেয়ে দেখাবে। হ্যাঁ কেমন হয়েছে খেয়ে খেয়ে বলবে।
প্রতি বছর আমি বানাই, এবছর আমার মেয়ে স্বামী করে খাওয়ালো।
তুমি বলো, লুচি আমি লেচি কেটে দিয়েছি, বসে থাকতে আর পারছে না মা, এত কাজ করতো তো।
যাই হোক, তোর বাবা ভালোই রান্না করেছে।
এটা দিয়েছি
আমি তো আলু টালু খাই না, আজকে একটু খাই।
আজকে একটু খাবে। আমারও কদিন ধরে আলুর দম খেতে ইচ্ছে হচ্ছে।
খেতে ইচ্ছে করছিল।
হ্যাঁ বাদামটা দাওনি না, একদিন দেবে চালমগজ বাদাম।
ওটার স্বাদ আবার অন্যরকম।
হ্যাঁ দুটো
ওই আমার জন্য কিন্তু রাখবি, আমি বিকেলে খাবো,
বিকেলে খাবে, আর নিও না। এ বাবা কটা আছে? হ্যাঁ 5টা আছে।
আর খাস না। উপরে আর নেই।
দাও রসগোল্লা দাও।
চলো খাওয়ার গল্প করো। মা তুমি তো ভালো শাশুড়ি পাবে দেখছি, এতগুলো তেজপাতা তোমার পাতে। তুমি এত শাশুড়ি নিয়ে কি করবে? না না, তেজপাতা যদি চোষো, আলুর দমে তেজপাতা মনে হয় দেয়নি, হালকা দিয়ে।
হুম।
শুধু আলুর দম, শুধু আলুর দম দিয়ে লুচি খেলাম।
একদম বন্ধুরা ফুলকো ফুলকো লুচি, এই দেখো ফুলকো ফুলকো লুচি, সাথে দারুণ মেনু। চলো ঝটপট খেয়ে নি।
আমার কথা এত সুন্দর রান্না করে আমি ভাবতে পারিনি।
ভালো হয়ে যায়।
আলুর দমটা খুব টেস্টি হয়েছে, ডালটাও ছোলার ডাল নারিকেল দিয়ে খুব ভালো হয়েছে। ভাজা মশলা দিয়ে আলুর দম, ছোলার ডাল, ইচ্ছা হলো আজকে ভাজা মশলা দিয়ে করো।
হুম
অন্য সময় তো অন্যরকম খাই। আর আমার মেয়ে লুচি ভেজেছে, লুচিটাও খুব ভালো হয়েছে। দাও।
তেলে ময়ান দিয়েছি, এই যে মেখে রেখেছি কখন?
ঢাকা দিত, তুমি ঢাকা দাও।
দাদা ছিল
ওপরে একটু সর পড়েছে দেখলাম,
বলে দিয়েছি, ওই ফ্যানের তলায় নিয়ে গেল না,
না না, পেপার দিয়ে, তেলের পেপারটা চাপা দেওয়া ছিল।
ওপরে একটু সর পড়েছে।
ও ওই রকম না, একটা বাটি ফাটি দিতে হবে।
বাটি ছিল।
কেন তেলের পেপার দিয়ে পুরো চাপ প্যাকিং করে রেখে দিয়েছিল না?
না ভালো ফুলেছে। দেখো তুমি সরে গেলে আমি একা একা করেছি, কেমন হয়েছে বলো? খাচ্ছ তো? কড়ারটা একদম লাস্টের দিকে।
জল দে তো,
হুম
হয়ে গেছে।
হালকা চড়া হয়ে গেল, তাই না?
হ্যাঁ নিরামিষ তো, একটু মিষ্টি মিষ্টি হয়। তুমি এত ঝাল দিচ্ছ যে আমরা একদম বিলেতে পৌঁছে যাচ্ছি।
দে মা, ভাজা মশলাতে লঙ্কা দিয়েছো, আবার ওখানে অত লঙ্কা দেওয়া উচিত হয়নি।
আমি তো দিয়ে ফেলেছি ডালে।
না, আলুর দম কত লঙ্কা দিয়ে দিলাম।
ডালে না, আলুর দমে। ডালে কিছু অসুবিধা নেই।
আমাদের এই বাঙালির খাওয়া অষ্টমী, মহা অষ্টমী।
মহা অষ্টমী দারুণ দারুণ খাওয়া।
মনে হয় আমার তেলটা এরকম তখন ছিলাম, তাই
বলবো না কোনো, তারপর থেকে বলি না। বলছি আমার বাপের বাড়িতে খায়, ভাত খায় না, ভাত খায় না। আমি তো কিছু আর বলিনি, অবস্থা খারাপ।
কালকে ডিমগুলো একদম সাদা, সেই কথাটা ভুল বলা
তুমি তো আমাদের গোসাবা ওরা সবাই লুচি খেত।
ডিমগুলো ভাজাও খায়।
সব লোক না,
হ্যাঁ, গ্রামের দিকে অত লুচি খায় না, ভাত খায় খালি।
আমাদের ওখানে যে মণ্ডল নস্কর এদেশীয়গুলো সব ভাত খায়, রুটি খায়
হুম হুম। ও একটু ভাত পিপাসু, ও বলবে লুচি খেলে আমাদের পেট ভরে না, এরকম বলবে।
না। কিন্তু আমরা এই দিনটার জন্য বসে থাকি।
হুম, আমার তো ভালো লাগে।
সারা বছর কি খাই না খাই, তবুও এই দিনের একটা আনন্দটাই আলাদা।
ভাত না দিয়ে যদি এই দেয় ভালো লাগে। হুম
তার সাথে মিষ্টি চাটনি।
হুম।
বা বলছিল চাটনি করবো, আমি বললাম না।
না, কত মিষ্টি খাবে, মিষ্টি খাবে এমনি। মিষ্টি আরেকজনটা কেমন করেছি বলো?
মানে ভাজা মশলা দিয়ে আলুর দম কেমন হয়েছে? ভালো লাগে না? মুখ পাটা নিরামিষ, নিরামিষ আলুর দমে ভাজা মশলা।
তোমার
একটু ঝালটা কম হলে ফাইন হতো।
হ্যাঁ,
তোমার মিষ্টি আইটেমগুলো কেমন খাচ্ছ বলো কাল থেকে?
মিষ্টির আইটেমে তো হেভি। দে,
দারুণ।
আমার মেয়ে মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা, কালো জাম, বোঁদে, সীতাভোগ,
সীতাভোগ আর রসগোল্লা, হ্যাঁ এইটুকুই।
নাহলে পুজো দেওয়া
তারপরে ওই গুজিয়া।
গুজিয়া ওগুলো ঠাকুরের প্রসাদ দিয়েছে। কালকে মিষ্টি দোকানগুলো এদিকে কি ভিড়, ওখানে নিয়ে গেছি। আমার ঠিকঠাক হিসেবটা কর ভাই।
বলেছি বেশি টেশি নিস না,
আর নেই ওখানে? বাবা ফোনি গাড়ি।
আমার হয়ে গেছে।
আমারও আর অনেক মিষ্টি দিয়ে খাবার।
মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে। বোঁদে দিয়েও দারুণ লাগে লুচি। লুচি তো বোঁদে দিলাম না।
সবসময় আমি করি।
সাফিসিয়েন্ট মানে কি লিমিটেড।
না, লিমিটেড।
তুই হাতে তুলে রসটা তোরটা চিপে নে, নিয়ে আমাকে দে।
যথেষ্ট, সাফিসিয়েন্ট ইংরেজি বাংলা হচ্ছে
ওঠেই না, চামচটা কি এনেছি,
আর
যথেষ্ট।
চোচা বানাই ফেলেছে। মিষ্টিটা দেখাও না দেখে খেয়ে নিছো।
খাওয়াবে।